আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ হয়ে আছেন বা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা আগ্রহী, বিশেষ করে যারা 18তম ভাইভাই উত্তীর্ণ হবেন এবং যারা ভাইভাতে পাশ করার পর গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং 19তম যে সার্কুলার আসছে সেই সার্কুলারে যারা আবেদন করবেন এবং নিবন্ধনে আগ্রহী যাদের, তাদের জন্য। তো বিশেষ করে আপনারা জানেন যে সম্প্রতি প্রায় 10,000 শিক্ষক জাল সনদধারী শিক্ষক ধরা পড়েছেন এবং তাদের সবাইকেই চাকরিচ্যুত করা হয়েছে। তো 10,000 এই যে অবৈধ শিক্ষক বা জাল সনদধারী বা জাল নিবন্ধনধারী যে শিক্ষকগুলো চাকরিচ্যুত হচ্ছেন, তাদের সেই 10,000 পোস্ট কিন্তু শূন্য হবে এবং সেই 10,000 পোস্ট শূন্য হবে, সেইখানে কিন্তু নতুন করে আবার চাহিদা দেওয়া হবে এবং সেখানে বৈধ সনদধারীদের জন্য অর্থাৎ এই 18তম এবং 19তমদের মধ্য থেকে কিন্তু তাই সেই শূন্য পদগুলো পূরণ করা হবে। তো এমনিতে আপনারা জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করছেন, বিশেষ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তাদের জন্য কিন্তু ইতোমধ্যে 1,03,000 শূন্য পদ বেরিয়ে গেছে এবং আরও প্রায় যদি 3,000 প্রতিষ্ঠান তাদের শূন্য পদের চাহিদা দেয়, তো আমি কালকের ভিডিওতেও বলেছিলাম যে 1,10,000 শূন্য পদে গণবিজ্ঞপ্তি আসতে যাচ্ছে। তো এই যে 10,000 অবৈধ শিক্ষক বা অবৈধ সনদধারী শিক্ষক যারা চাকরিচ্যুত হলেন, তাদের কিন্তু এই চাকরিকালীন যত টাকা নিয়েছিল সেই টাকা ফেরত দিতে হবে এবং ফেরত দিতে না পারলে সেই মর্মে কিন্তু তাদের জেল জরিমানা হতে পারে এবং জেল কাটতে হতে পারে। তো আসলে যদিও তাদের কপাল ফুটছে, কপাল খুলছে আসলে নতুন নিবন্ধনধারীদের, তো তাদের কপাল পুড়বে এটা স্বাভাবিক, কারণ অবৈধ কোনো কিছুই চিরস্থায়ী হয় না। তো তাদের জন্য দুঃখ প্রকাশ করার কিছু নেই। আমাদের জন্য আনন্দের সংবাদ এই যে 10,000 শিক্ষক পদ শূন্য থাকবে কিন্তু, অর্থাৎ তাদের পোস্টগুলোতে নতুন করে চাহিদা নেবে এবং তাদের সেই পদগুলো পূরণ করবে। তো এখন ইএফটিতে যে বেতন প্রদান করা হচ্ছে এ মাস থেকে, আপনারা সেটা জানেন। তো যারা 18তম নিবন্ধনধারী, আমি আগেও বলেছিলাম, তারা একসাথে কিন্তু অনেকগুলো সুবিধা নিয়েই চাকরিতে ঢুকবেন। বিশেষ করে আগে যে সনদ দেওয়া হতো সেটা কিন্তু জেলা পর্যায় থেকে উত্তোলন করতে হতো, এখন কিন্তু এই 18তম থেকেই প্রথম ইলেকট্রনিক সার্টিফিকেট দেওয়া হবে, যে আপনার নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার সার্টিফিকেটটা আপনি যে কোনো জায়গা থেকে তুলে নিতে পারবেন। এখন আগে যে বেতন আসতে প্রায় 10 থেকে 12 তারিখ সময় লাগতো এমপিও শিক্ষকদের, এই যে ইএফটিটা চালু হলো গতকাল থেকে, ইএফটিতে চালু হওয়া মানেই কিন্তু আপনার বেতনটা 1 থেকে 3 তারিখের মধ্যেই ঢুকে পড়বে। তো সামনে আরও অনেক সুযোগ সুবিধা আসবে, হয়তো 45% বাড়ি ভাড়ার যে আন্দোলনটা চলছে সেটাও যদি একসময় সেই আন্দোলনের দাবিটা পূরণ হয় বা চিকিৎসা ভাতা 500 জায়গা যদি 1500 হয়, উৎসব ভাতা শতভাগ হয়, তো সেই সুবিধাগুলো কিন্তু আপনারা চাকরিতে ঢুকেই পেয়ে যাবেন। তো বিশেষ করে চিন্তার কোনো কারণ নেই, যেহেতু 83,000 প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, এই প্রার্থীদের চাকরি হয়েও কিন্তু পদ অনেক শূন্য থাকবে, প্রায় 30-40 হাজার পদ শূন্য থাকবে। 19তমদের জন্য কিন্তু সেই পদগুলো উন্মুক্ত হবে। তো সবার জন্য শুভকামনা থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।